আমরা পয়সা কোথায় পাবো, আমরা উল্টো রথে যাব। এরকম ধরনের রথ নিয়ে অনেক প্রবচন আমরা শুনেছি, নিজেরাও ছোটবেলায় বলেছি। আর রথের সেই পাঁপড় ভাজা, জিলাপি, ঘুগনি শালপাতার ঠোঙায় করে আমাদের গ্রামে, ওহ তার জিনিস ভুলবার না। কিন্তু এখন আর সেসব নাই, এখন আধুনিক হয়ে গেছে। এখন আমরা ওটা চলে গেছি ফুচকাতে, আমরা চলে গেছি আইসক্রিমে, আমরা চলে গেছি মোগলাই পরোটায়। সেই আস্বাদন আর নেই। তাও তার মধ্যে যেটুকু আছে আমরা তার মধ্যেই মজা করি। তো এই রথ, রথ বলতেই মনে পড়ে যায় প্রভু জগন্নাথ দেবের কথা। পুরীর রথের আস্বাদন আজও ভুলার নয়। তো আজকে আমি আপনাদের সামনে বন্ধুরা যে প্রতিবেদনটা নিয়ে এসেছি সেটা পুরীর রথযাত্রাকে কেন্দ্র করে। আমরা আদার ব্যাপারী, জাহাজের খবর রাখি না, আবার আম খাই আঁটি গুনি না। তো এটা তো আমাদের ক্যারেক্টার, ক্যারেক্টার স্বাভাবিক, আমার জানার দরকারও নেই। কিন্তু আজকে আমার হঠাৎ মনে হলো এই প্রতিবেদনটা দিলে কেমন হয়। আমরা তো অল্প বিস্তর অনেকেই গেছি বা যাইনি পুরীর রথ দেখতে, আমি তো গেছি। তো সেই জায়গায় পুরীর যে রথের রশিটা হয়, দড়িটা, যেটা আমরা টেনে জীবনকে ধন্য করি, সেই রথের রশিটা কোথায় তৈরি হয় আপনারা কেউ জানেন? আমরা কেউ জানি না। আজকে সেই অজানা ইতিহাসের কথা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। অনেকেই পুরী মন্দিরে অলৌকিক ইতিহাস আমিও দিয়েছি ইনফ্যাক্ট, কিন্তু এইটা জানতাম না। এটা আমি এক জায়গায় পাওয়াতে সেটাকে সংগ্রহ করে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, যাতে আপনারা এটা দেখে আপনাদের ভালো লাগে। তো বন্ধুরা, আগের ভিডিওগুলোতে যথেষ্ট আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি আশা রাখবো এই ভিডিওটাতে একই ভালোবাসা আমাকে দেবেন। তো চলুন, আমি বক বক করবো না। আর হ্যাঁ, একটা কথা বলি, বারবার বলছি, আপনারা কিন্তু আমাকে কমেন্টস করছেন না যে আপনাদের ভিডিও, আমার ভিডিও আদপে ভালো লাগছে কি লাগছে না, একদম ক্লিয়ার লিখুন, আমি কিচ্ছু মনে করবো না। আর যদি ভালো লাগে বা না লাগে সেটাও জানান। আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন আমার এই চ্যানেল, আমি সেই রকম ধরনের ভিডিও দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। জানি না কতটা ভালো হবে কতটা খারাপ হবে, তবে আমি দেবো, আপনাদের কাছে কমিটেড। তো এগুলো করবেন। আর অতি অবশ্যই এই গরিবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না, আর পাশে বেল বোতামটা টিপে দেবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন। চলুন আর বক বক করবো না, ভিডিওতে যাওয়া যাক। জয় জগন্নাথ, শুভ রথযাত্রা, সকলে ভালো থাকবেন। পুরীর রথযাত্রার যে বিশাল রশি নিয়ে টানা হয় জগন্নাথ, বলরাম আর সুভদ্রার রথ, জানেন কি? সেই পবিত্র রশি একসময় তৈরি হতো হাওড়ার এক ছোট্ট কারখানায়। শুধু একবার স্পর্শ করলেই পূর্ণ হতো অর্জন। কিন্তু আজ সেই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে নিঃশব্দে। আসুন শুনি হারিয়ে যাওয়া এক বিস্ময়কর অধ্যায়ের গল্প। প্রতি বছর পুরীর রথযাত্রার সময় লক্ষ লক্ষ ভক্ত ভিড় করেন জগন্নাথ দেবের রথ টানতে। দুশো কুড়ি মিটার লম্বা বিশাল পাটের রশি ব্যবহার করা হয় সেই রথ টানার কানে কাজে, যেটা আমরা সবাই দেখেছি।
এই রশি শুধু একটি দড়ি নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক মাধ্যম, যাকে স্পর্শ করলেই ভক্তেরা মনে করেন পূর্ণ অর্জন করেছেন। আর সেই রশি হাওড়ার আলিমপুরে এক বেসরকারি কারখানায় তৈরি হতো উনিশশো একাত্তর সাল থেকে। কারখানাটির নাম আজ হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু এক সময় সেটি ছিল পবিত্রতার একটি কেন্দ্র। একবার বরাত এলেই শুরু হতো উৎসবের মতো প্রস্তুতি। সবচেয়ে ভালো মানের পাট আনা হতো। প্রায় কুড়ি জন শ্রমিক একসঙ্গে মেশিনে বসে রশি বানাতেন। সেই মেশিন ছিল বিশেষ ধরনের, যা একেবারে দুশো কুড়ি মিটার লম্বা রশি তৈরি করতে পারত। চারিদিকে গন্ধ ছড়াতো কাঁচা পাটের, আর শ্রমিকদের চোখে মুখে থাকতো এক অদ্ভুত উচ্ছ্বাস। কারখানার অভিজ্ঞ ম্যানেজার আব্দুল হালিম কি বলেন জানেন? এই রশি বানানো যেন আমাদের কাছে পুজোর মতো। প্রত্যেকবার যখন পুরীর থেকে বরাত আসতো, আমরা যেন অন্যরকম শক্তি পেতাম। এই কারখানার এক প্রবীণ কর্মী কেনারাম দাস, যিনি উনিশশো আটাত্তর সাল থেকে এখানে কাজ করছেন, তিনি বলেন, রথে রশি মানেই বাড়তি মজুরি, কিন্তু তার চেয়েও বড় ছিল সেই পুণ্যের অনুভব। মনে হতো যেন আমরাও কোনোভাবে রথযাত্রায় অংশ নিচ্ছি। স্থানীয় বাসিন্দা ঋতব্রত ভৌমিক বলেন, ছোটবেলায় আমরা ওই কারখানায় যেতাম রশি দেখতে। সেই রশি ছুঁয়ে প্রণাম করতাম, কারণ ছিল এটা জগন্নাথের রশি। এমন একটা আবেগ তৈরি হতো চারপাশে যা ভাষায় বোঝানো যায় না। দু হাজার কুড়ি সালে করোনার মহামারী আসার পর থেকেই বন্ধ হয়ে গেল পুরীর থেকে বরাত আসা। চারপাশে বন্ধ হয়ে যায় যোগাযোগ, রথযাত্রাও হয় সীমিত, সেই সঙ্গে থেমে যায় ঐতিহ্যের চাকাও। কারখানায় বৃষ্টির জল ঢুকে পড়ে, মেরামতির অভাবে মেশিনগুলো নষ্ট হয়ে যায়। কোম্পানি ইতিমধ্যে দুটি মেশিন ওখান থেকে সরিয়ে নিয়েছে। শ্রমিকরাও কাজের অভাবে অন্যত্র চলে গেছেন। আজ সেই ঐতিহাসিক কারখানায় পড়ে আছে নির্জনে। নেই আগের গর্জন, নেই শ্রমিকদের প্রাণচঞ্চলতা, কেবল সময়ের ধুলো জমেছে। একসময় হাওড়ায় এই কারখানা ছিল পবিত্রতার প্রতীক। সেখান থেকে তৈরি রশি ছুঁয়ে পুণ্য লাভ হতো, এটা অনেকেই বিশ্বাস করতেন। আজ সেটি হারিয়ে যাচ্ছে স্মৃতির অ্যালবামে। হয়তো আমাদের আর্থিক উন্নতি হয়েছে, কিন্তু ঐতিহ্যের এই বন্ধন আমরা হারিয়ে ফেলেছি। আপনি যদি চান এই গল্প আরও মানুষের কাছে পৌঁছাক, তাহলে ভিডিওটি যেন অবশ্যই শেয়ার করবেন। এবং মনে রাখুন, ইতিহাস বাঁচে তখনই যখন আমরা তাকে স্মরণ করি। এই ধরনের বাংলায় হারিয়ে যাওয়া ইতিহাস আর কাহিনী জানতে আমাদের চ্যানেল শিবাঙ্গী ব্যানার্জিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না যেন। আপনার একটা শেয়ার হয়তো বাঁচাতে পারে এই ঐতিহ্যের চিহ্ন। কেমন লাগলো আমাদের কেমন লাগলো আমার এই ভিডিও আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন, সকলে ভালো থাকুন। জয় জগন্নাথ, শুভ রথযাত্রা।